দোল উৎসবের এই মেকআপ লুকটা মাত্র তিনশো টাকার মধ্যে ক্রিয়েট করেছি, বাট এই লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেক বেশি দেরি হয়ে গেল। রিজনটা আমি তোমাদের শর্ট ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো চলো শুরু করা যাক আজকের এই মেকআপ লুকটা। শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো সবার প্রথমে ফেসটাকে আমি এখানে ক্লিন করে নিয়েছি, বাট তার আগে হেয়ারটাকে ভালোভাবে টাইট আর হ্যান্ডটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। নেক্সট আমি এখানে টোনারও ব্যবহার করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে পন্ডসের এই ময়শ্চারাইজার, হাইড্রেটিং এবং লাইট ওয়েট, গরমের জন্য একদম পারফেক্ট একটা ময়শ্চারাইজার, অয়েলি স্কিনের জন্য তো একদমই পারফেক্ট, যেটা আমার একদম অয়েলি স্কিন। এই চুড়িগুলো পরে আমার কেমন লাগছে কমেন্টে জানিও।
রং খেলতে খেলতে যদি তুমি না চাও যে তোমার মুখে না ট্যান পড়ে যায়, তাহলে কিন্তু একটা সানস্ক্রিন ব্যবহার করে নিও। অবশ্যই তোমার স্কিনটা অনুযায়ী। আমি এখানে অ্যাকোয়ালজিকের এই সানস্ক্রিনটা ব্যবহার করছি। এটা খুবই লাইট ওয়েট, একদম নন গ্রেসি আর একদম নো হোয়াইট কাস্ট, একদম কোনো হোয়াইট কাস্ট নেই। এটা একটা গিফট এসেছিল পার্সেলের সঙ্গে। সো এরপর আমি এখানে প্রাইমারটা ব্যবহার করেছি, ল্যাকমি প্রাইমারটা, যেটা শেষ হয়ে এসেছিলো, বাট ওর মধ্যে অনেকটাই প্রাইমার ছিল, তাই আমি এখানে কেটে ব্যবহার করেছি। আর এখানে এই যে ইনসাইট কসমেটিকের এই ব্রাউ বোনটা ব্যবহার করছি, মানে আইব্রো পেন্সিলটা নতুন পারচেস করেছি, খুবই দারুণ একটা জিনিস, নব্বই টাকার মধ্যে আমি বিশ্বাসই করতে পারছি না এত বেশি পিগমেন্টের একটা প্রোডাক্ট পাবো। আর এখানে কনসিলারের জন্য সুইস বিউটির এই কনসিলারটা ব্যবহার করছি, যেটা তো জানো তোমরা দুশো টাকার মধ্যে সমস্ত হাই রেঞ্জের কনসিলারকে একদম বাজিমাত করতে পারে। আর এখানে ব্লু হেভেনের এই ফাউন্ডেশনটা ব্যবহার করছি, এটা আমি নতুন পারচেস করেছি আর জাস্ট ব্যবহার করার পর দারুণ একটা সিমলেস ব্লেন্ড হয়। এটা তোমরা ফিঙ্গারেও দেখো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে পারবে, আর একদম একটা লাইট কি বলবো ব্লেন্ডিং হয়, খুবই সুন্দর ফ্ললেস লাগে দেখতে। আর আই মেকআপের জন্য আমি এখানে প্রথমে দশ টাকার এই দেখো কাজলটা আজকে ব্যবহার করব। প্রথমে একটা ব্রাউন কালারের, নিউড কালারের অ্যাকচুয়ালি আইশ্যাডো পুরো আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারপরে এই কাজলটাকে চোখের ওয়াটার লাইনে আমি একটু ভেবেছিলাম মোটা করে একটু কাজল মানে লাগাবো, খুব সুন্দর লাগে দেখতে এইভাবে কিন্তু। তো কাজলটা যাতে বেশি না হয়ে যায় তার জন্য একদম একটা ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু একদম মাস্ট বি, যারা এই রকমের কাজল পরতে ভালোবাসো, যাতে না চাও যে একদম বিড়ালের মতো না লাগে দেখতে, সো এটা কিন্তু মাস্ট বি অ্যাপ্লাই করে নিবে। তারপরে আমি কি কন্ট্যুর আর ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। তো কন্ট্যুরের জন্য আমি এখানে লিপস্টিক ব্যবহার করেছিলাম, আর তারপরে পাউডার দিয়ে সেট করে নিয়েছি। আর I মেকআপটাকে কমপ্লিট করেছি স্টেজের এই মাস্কারাটা দিয়ে। আর লিপস্টিকটা একদম আজকে দারুণ লাগছিল দেখতে। দেখো যে কোনো হালকা কালার লিপস্টিক তোমরা এইভাবে কিন্তু পরে নিতে পারো, যাতে খুবই সুন্দর লাগবে। আর দেখো টিপ পরে আর ইয়াররিংস পরলে আমার বসন্তের লুকটা কমপ্লিট। তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা কি এটা রিক্রিয়েট করবে ওটাও কমেন্টে জানিও। আর সবশেষে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পেজের অনেকটা বেশি রিচ কমে গেছে, সো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর লাইক করে দিও, আর ভরে ভরে একটু কমেন্ট করে দিও। আর সবাইকে হ্যাপি হোলি।